আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো রেস্টুরেন্টে যেভাবে আমরা থাই স্যুপ রান্না করি। থাই স্যুপ রান্নার কিছু টেকনিক আছে এবং পাঙ্গাস মাছ দিয়ে কীভাবে থাই স্যুপ রান্না করা যায় সেই টেকনিকটা আজকের ভিডিও থাকছে। দেরি না করে শুরু করছি আজকের ভিডিও।
প্রথমে আমি একটি কড়াইতে ঠান্ডা পানি দিয়ে দিয়েছি। স্যুপের জন্য অবশ্যই আগে স্যুপের স্টক তৈরি করতে হয়। যে কোনো মাছের কাঁটা অথবা হাড্ডি দিয়ে এই পানিটা গরম করে বা হাড্ডির নির্যাস স্যুপের ভিতরে নিয়ে আসতে হয়। তো আমরা যেহেতু স্টক তৈরি করব না, আমরা কি করব, আগেই মাছটা সিদ্ধ করে নেব। আমি এখানে পাঙ্গাস মাছ দিচ্ছি যেহেতু, তো পাঙ্গাস মাছ একটু সিদ্ধ হতে সময় লাগে, এই জন্য আমি পাঙ্গাস মাছটা আগে দিয়ে দিচ্ছি। আমি এখানে কাঁটা ছাড়িয়ে পাঙ্গাস মাছ নিয়েছি 200 গ্রামের মতো, আপনারা কম বেশি করে নিতে পারেন। আর মাছগুলো এই যে সাইজ করে কেটে নিচ্ছি। এখানে পাঙ্গাস মাছ ছাড়া যে কোনো সামুদ্রিক মাছ আপনারা ইউজ করতে পারবেন। আর সামুদ্রিক মাছগুলো ইউজ করলে ফ্লেভারটা ভালো আসবে। আমি পাঙ্গাস মাছ দিয়ে করার কারণ হচ্ছে, সচরাচর আমরা যারা বাসা বাড়িতে রান্না করি দামি সামুদ্রিক মাছগুলো পাই না, সেক্ষেত্রে পাঙ্গাস মাছ দিয়ে রানলে কিভাবে আপনার পাঙ্গাস মাছের যে গন্ধটা আছে সেই গন্ধটা দূর করে মজা করে খাবেন, সেই টেকনিকগুলো দেখানোর জন্য আসলে পাঙ্গাস মাছ দিয়ে আমি আজকে দেখাচ্ছি। সো মাছগুলো এভাবে কেটে নিয়েছি। এখন মাছগুলো আমি সরাসরি পানিতে ঢেলে দেব। পাঙ্গাস মাছটা আমি পানিতে দিয়ে দিচ্ছি। এখন পানি গরম হতে থাকুক, তাহলে মাছের যে জুসটা আছে সেই জুসটা পানিতে চলে যাবে। এর ভিতরে আমি বাকি প্রিপারেশনগুলো নিয়ে নিচ্ছি। তারপর আমি বড় একটা পেঁয়াজ নিচ্ছি। পেঁয়াজের যেই নিচের অংশটা আছে সেটা ফেলে দিব, তাহলে পেঁয়াজগুলো স্যুপে দেওয়ার সঙ্গে সঙ্গে খুলে যাবে। যে দেখেন, নিচের অংশটা কেটে এভাবে ফেলে দিচ্ছি। রেস্টুরেন্টে সচরাচর যে সবজিগুলো দেওয়া হয় তার ভিতরে কমন একটা সবজি হচ্ছে মাশরুম। মাশরুম যদি বাসা না থাকে না দিলেও চলবে, তবে মাশরুমটা দিলে স্যুপটা দেখতে সুন্দর হয়। আর ফ্রেশ মাশরুম দিলে হেলদিও বটে, যদিও ক্যানের মাশরুম আমি হেলদি মনে করি না। এটা হচ্ছে ক্যানের মাশরুম। তারপর নিয়েছি এটা হচ্ছে থাই আদা। আপনার যদি থাই আদা না থাকে তাহলে নর্মাল দেশি আদাটা দিবেন, তবে থাই আদা দিলে স্ট্রং একটা ফ্লেভার আসবে। আর দেশি আদা দিলে ঝালটা একটু বেশি লাগবে, থাই আদা ঝাল একটু কম হয়, ফ্লেভারটা স্ট্রং হয়। এভাবে আদাগুলো কেটে নিয়েছি, একটু সাইডে রাখি। তারপর কয়েকটা লাল মরিচ নিয়েছি। লাল মরিচ, এটা লাল কাঁচা মরিচ, এটা ডিপে ছিল, এটা হালকা একটু কেটে রাখবো, তাহলে ঝাল একটু কম বাইর হবে। আর সবগুলো কাটবো না, জাস্ট তিনটা কেটেছি। আর যদি বেশি স্পাইসি পছন্দ করেন সেক্ষেত্রে সবগুলো কেটে দিবেন। এটাকে আমরা বিলাতি ধনিয়া বলি। আপনারা নর্মাল ধনিয়া পাতা ইউজ করতে পারবেন, তবে এটা খুবই চমৎকার একটা অ্যারোমা আসে।
এটা আমি সাইডে রাখতেছি। অবশ্যই একটু লেবু নেবেন, লেবু ছাড়া থাই স্যুপ কখনোই টেস্ট ভালো আসে না। আর এটা হচ্ছে লেমন গ্রাস, এটা কেটে ডিপ ফ্রিজে রেখেছি। আমার লেমন গ্রাসের যে গাছগুলো আছে গাছগুলো মরে যাচ্ছিলো, যার কারণে এটা কেটে আমি আগে ডিপ ফ্রিজে রেখেছি। এটা থাইয়ের মেইন গ্রানটা আসে। এখন মোটামুটি প্রিপারেশন শেষ। আচ্ছা, আমি বলে রাখি, আমি অল্প কটা চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছটা অপশনাল, আপনারা দিলে চিংড়ি মাছটার থাই স্যুপের সাথে অ্যাকচুয়ালি চিংড়ি এবং চিকেন এই দুইটা জিনিস বেশি ম্যাচিং করে বা বাংলাদেশের রেস্টুরেন্টগুলোতে এইভাবেই রান্না করে। তবে আমি পাঙ্গাস দিয়ে তৈরি করার কারণটা হচ্ছে যাতে আপনারা নর্মালি বাসায় তৈরি করতে পারেন। আমার এই প্রিপারেশন আমি সাইডে রাখলাম। তারপর উপরে যে ফেনাগুলো আছে সেই ফেনাগুলো আমি ফেলে দিচ্ছি। এই ফেনাগুলো থাকলে আপনার স্যুপের কালার গোলা হয়ে যাবে, স্যুপ দেখতে সুন্দর আসবে না, সরা সরা লাগবে। তারপর একটু ঠান্ডা পানিতে কর্নফ্লাওয়ার দিচ্ছি, 1 টেবিল স্পুন, 2 টেবিল স্পুন, আরও হাফ টেবিল স্পুন দিচ্ছি। তারপর ডিম নিচ্ছি 2 পিস। এখন মজার ব্যাপার হচ্ছে শুধু ডিমের কুসুমটা নেব, সাদা অংশ নেব না। থাই স্যুপ থেকে কালার ভালো হওয়ার জন্য আমরা শুধু ডিমের কুসুমটা ইউজ করি। এখানে আমি একটা হাঁসের ডিম নিয়েছি আর একটা মুরগির ডিম নিয়েছি। আপনারা সবসময় চেষ্টা করবেন হাঁসের ডিমটা নেওয়ার জন্য, আর সাদা অংশ যাতে না যায়। সাদা অংশ গেলে কিন্তু আপনার স্যুপে সাদা একটা লেয়ার পাওয়া যাবে, এই জন্য সাদা অংশটা ফেলে দিচ্ছি। জাস্ট কুসুমটা নিয়েছি, ব্যাস কুসুমটা, আর সাদা অংশ রেখে দিচ্ছি। তারপর ডিমের কুসুমের সাথে অল্প একটু কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মিক্স করে নেব। ব্যাস, এখানে এই পর্যন্ত কাজ শেষ। এখন ফাইনালি স্যুপটা রেডি করব। এখন রান্নাটা আরও সহজ করার জন্য রেস্টুরেন্টে আমরা যে টেকনিকটা অবলম্বন করি আমি একটু দেখাই আপনাদেরকে। আমরা কি করি, আপনার থাই পাতা, লাল মরিচ, তারপরে থাই আদা, পেঁয়াজ, মাশরুম, চিংড়ি মাছ, তারপর ডিমগুলো, কর্নফ্লাওয়ারের বাকি পানি আর 2-1 পিস লেবু পাতা। কাগজি লেবু পাতাটা দেওয়ার চেষ্টা করবেন। এখানে আমি লেবু আর ধনিয়া পাতাটা আলাদা রেখেছি, এটা পরে দেবো। আর এটা হচ্ছে ক্রাব মিট। ক্রাব মিটটা টোটালি অপশনাল, আমার বাসা ছিল যার কারণে দিচ্ছি। মূলত যখনই রেস্টুরেন্টে আপনার দামি স্যুপ রান্না করে তখন এই ক্রাব মিটটা দেয়, অর্থাৎ ক্যাকড়ার মাংস, এটা পরে ইউজ করব। তো এগুলো হচ্ছে সবগুলো মিক্স করে নিচ্ছি।
মিক্স করার পর এখন আমি কুকিংয়ে দেখাই। এগুলো মিক্স করার কারণ হচ্ছে আমরা আলাদা আলাদা দিতে গেলে যে কোনো একটা সিদ্ধ হবে, আরেকটা সিদ্ধ হবে না, এই জন্য আমি দেখাচ্ছি এগুলো একসাথে দেওয়ার প্রসেসটা। তারপর আমি ম্যাগি সস দিয়ে দিচ্ছি 1 table spoon, 2 table spoon. Fish sauce দিচ্ছি 1 table spoon, 2 table spoon. Tomato sauce দিচ্ছি। আপনারা চাইলে চিলি সসটা ইউজ করতে পারেন যদি বেশি ঝাল পছন্দ করেন। খুবই চমৎকার একটা কালার আসছে। যেই ব্যাপারটা বলতে চাচ্ছিলাম, পাঙ্গাস মাছ দিলে বেশি করে একটু সিদ্ধ করে নেবেন, তাহলে পাঙ্গাস মাছের যে গন্ধটা আছে সেই গন্ধটা নষ্ট হয়ে যাবে। তারপর অল্প একটু লবণ দিচ্ছি। লবণটা বেশি দেওয়া যাবে না, কারণ সসে লবণ আছে, লবণ পরিমাণ মতো দিবেন। লবণ দেওয়ার পর একটু ট্রাই করে দেখবেন, লবণটা যদি বেশি হয়ে যায় তাহলে একটু পানি অ্যাড করে দিবেন। লবণ পারফেক্ট আছে। এখন চুলার আঁচ একবারে বাড়িয়ে দিবেন, একটু বলক আসা পর্যন্ত। প্রপারলি বলক না আসলে বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো দেওয়া যাবে না। যে দেখেন কালারটা কতটা সুন্দর আসছে। তারপর আবারও উপরে থাকা জমে থাকা যে ফেনাগুলো আছে সেগুলো ফেলে দিবেন, এতে করে স্যুপের কালারের স্বচ্ছতাটা বাড়ে। আর এইভাবে যখন ফুললি বলক আসবে তারপর এই যে ইনগ্রিডিয়েন্টসগুলো আছে, চিংড়ি মাছটা যা আছে সব একসাথে ঢেলে দিবেন। ঢেলে দিয়ে সঙ্গে সঙ্গে একটু নাড়ার উপরে রাখতে হবে। তারপর দেখবেন সঙ্গে সঙ্গে ঘন হয়ে যাচ্ছে। দেখতেছেন কতটা চমৎকার কালার আসছে। তারপর দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন সুগার। চিনিটা আসলে দেওয়ার কারণ হচ্ছে একটু টেস্ট ব্যালেন্স করা। আপনারা যারা বেশি সুইট পছন্দ করেন না, সুগার না দিলেও চলবে। এই যে দেখেন আপনার যখন বলক আসবে তারপর দিয়ে দিচ্ছি আমি ক্র্যাব মিটগুলো। ক্র্যাব মিট আসলে এটা কুক করা, যার কারণে এটা সবার পরে দেওয়া। বাস, স্যুপের মেন কাজ শেষ। এখন ফ্লেভার আনার জন্য ধনিয়া পাতা দিচ্ছি, বিলাতি ধনিয়া। আপনারা চাইলে লোকাল যে ধনিয়া পাতা আছে সেটাও দিতে পারেন। লোকাল ধনিয়া পাতা দিলেও চলে, এটাতে ফ্লেভার বেশি আসে। তারপর একটু লেবু রস, লেবু রস একদম লাস্ট মুহূর্তে দিবেন। জাস্ট একটা লেবুর অর্ধেক দিয়েছি, বেশি দেওয়ার প্রয়োজন নেই কারণ সসে টক আছে। ব্যাস রেডি হয়ে গেল। দেখেন খুবই চমৎকার কালার আসছে। ফ্লেভারের কথা নাই বললাম, এটা শুধু আমাদের কান নাকে লাগতেছে। বিসমিল্লাহ। এটার কালার এবং ফ্লেভার মাশাআল্লাহ সত্যি অসাধারণ। আমি চিংড়ি মাছের এই পশমগুলো এত বড় বড় রেখেছি শুধু গার্নিশের জন্য। আপনারা আবার বাসায় রান্না করলে এত বড় বড় রাখেন না, আবার অনেকে হয়তো খারাপ কমেন্টসও করতে পারেন। এটা শুধু দেখানোর জন্য যেটা লুকসটা কতটা সুন্দর আসে এজন্য আসলে মূলত। স্যুপ রেডি হয়ে গেল। আমি একটু ট্রাই করে দেখি।
স্যুপ গরম গরম খাওয়ার মজাই আলাদা। আর রেস্টুরেন্টে অনেক প্রাইস দিয়ে আমরা এই স্যুপগুলো খেতে হয়। মূলত আসলে বাসায় অ্যারেঞ্জমেন্ট রেডি রাখলে আপনার একবার একটু রেডি রাখলে আপনার 5-6 বার এই স্যুপ রান্না করা কোনো ব্যাপার না, অল্প অল্প করে মানে খরচ করবেন। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, বিশ্বাস করেন এই স্যুপের প্রেমে পড়ে যাবেন। আমার খিদে বাড়ে গেছে। আজকের ভিডিও পর্যন্তই। আমাদের দোয়া করবেন আর নতুন নতুন ভিডিও যাতে আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।